প্রিয় দর্শক মণ্ডলী, আমি শিল্পী মহিউদ্দিন মোহন। প্রথমে সবাইকে ঈদ মুবারক তুলির পরশের পক্ষ থেকে এবং চারুগৃহ শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ের পক্ষ থেকে। আমরা শুভ নববর্ষ 1431 পালন করব। এই শুভ নববর্ষ পালনের জন্য উপজেলা প্রশাসন এর আয়োজনে বৈশাখী র্যালি অনুষ্ঠান, র্যালি হবে। আমরা র্যালির জন্য আমাদের চারুগৃহ চারুকারু প্রশিক্ষণ বিদ্যালয়ের পক্ষ থেকে এই ছবিগুলো অঙ্কন করছি। আপনারা এই যে দেখছেন, এই ছবিগুলো নিয়ে আমাদের র্যালি হবে। আমরা র্যালির জন্য প্রস্তুতি নিচ্ছি এবং বৈশাখী এসো হে বৈশাখ, বৈশাখকে বরণ করব আমরা রোববার সকাল 8টায়। সবাইকে বৈশাখী শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। এখন কথা বলবো আমাদের এই চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ের শিক্ষার্থীগণের সাথে, যারা এই ছবিগুলো অঙ্কন করেছে এবং আমাদেরকে সহযোগিতা করেছে বিভিন্ন নববর্ষ মডেল আঁকার জন্য। আমাদের স্কুলের স্টুডেন্টরা বিভিন্নভাবে তারা প্রশিক্ষণও নিচ্ছে এবং আনন্দমুখর পরিবেশে তারা এই ছবি আঁকা শিখছে। আপনারা যারা এই স্কুলে ভর্তি হতে চান, আপনারা ভর্তি হতে পারেন। আমরা শিশুদের জন্য আয়োজন করেছি এই প্রশিক্ষণ মেলা এবং বৈশাখী মেলায় মডেলগুলা আমরা দেখাবো বৈশাখে, পহেলা বৈশাখে। আপনারা সবাই আমন্ত্রিত। আর যারা ছবি আঁকতে চান, যোগাযোগ করবেন। সুধী মণ্ডলী, সুধী দর্শক মণ্ডলী, আমরা চারুগৃহ শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথমে সবাইকে ঈদ মোবারক এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নববর্ষ শেষে আমাদের এই যে চারুকলা, চারুগৃহ শিশু কিশোর চারুকলা বিদ্যালয়ের ক্লাস চলছে। তো আমাদের এখানে আজকে আমাদের শিক্ষার্থীগণ এসেছে, আমরা ওদের থেকে ওরা ঈদ এবং শুভ নববর্ষ কেমন কাটলো জানবো।
ধন্যবাদ আপনাকে এবং সকল শিশুদেরকে।
বলো।
ধন্যবাদ স্যারকে এবং ছোট শিশুদেরকে। আমরা ঈদ শেষে বৈশাখী মেলা শেষ করে আমরা আবার নতুন করে আমাদের ক্লাস করা শুরু করলাম। আর তোমরা সবাই যারা ছবি আঁকো, তোমরাও সবাই ক্লাসে আসো।
ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক এবং শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা বর্ষবরণের পর আমাদের নতুন করে ক্লাস শুরু করেছি। আমরা আমাদের এক শিক্ষার্থীর সাথে কথা বলবো। তোমার ঈদ কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম সবাইকে, আর ধন্যবাদ স্যারকে। আমরা ঈদে ভালোই কেটেছে। ঈদে যে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আমরা ঈদে ভালোই কেটেছে এবং ঈদের পরপরই পহেলা বৈশাখ এসেছে। আপনাদেরকে শুভ নববর্ষ। এবং আমরা দুইটি আনন্দে কাটিয়ে এখন আবার নতুন করে ক্লাস শুরু করছি। আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে আমরা ক্লাস চালিয়ে যাব।
চালিয়ে যাব।
সবাইকে ক্লাসে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। এই যে আমরা এই শেষে আমাদের পুনরায় চারুকলার এই বিভাগের ক্লাস চলছে, তোমরা সবাই ক্লাসে আসবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ঈদের শেষে এলো শুভ নববর্ষ, অর্থাৎ পয়লা বৈশাখ। এটি 1431 সালে আপনাদেরকে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। আমাদের চারুগৃহ নামক একটি স্কুলে আমরা পড়ি এবং ওখানে আমরা অঙ্কন করি। আমাদের শিক্ষক আমাদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণ দেন এবং আমরা এসব
শুভেচ্ছা এবং আমন্ত্রণ। আমরা চারুগৃহতে আর্ট শিখি, আপনারা চাইলে আসতে পারেন। আমরা এই ধরনের ছবিগুলো আঁকি এবং নববর্ষের সময় উদযাপন করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। শিশু কিশোর চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয় থেকে আপনাদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাই। আমরা শুভ নববর্ষ উদযাপনের জন্য এই ছবিগুলো অঙ্কন করেছি। সবাইকে শিশু কিশোরদের চারুকলা প্রশিক্ষণ বিদ্যালয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
কয়েকদিন আগে ঈদ গেছে, আবার এসেছে শুভ নববর্ষ, অর্থাৎ পয়লা বৈশাখ। এ বৈশাখে আমরা সবাই ডাল ভাত এবং মাছ দিয়ে ভাত খাই। আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে ঈদ গেছিল, এসেছে পয়লা বৈশাখ। আর আপনাদের সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং ঈদের ঈদ মোবারক। আমাদের চারুগৃহতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং আমাদের এখানে আমাদের শিক্ষক মোহন স্যার আমাদেরকে সাহায্য করে এইসব কিছু আঁকিয়েছেন এবং আমাদের এই স্কুলটির নাম শিশু কিশোর চারুগৃহ আর্ট স্কুল। এই পয়লা বৈশাখে আমরা বিভিন্ন জিনিস আঁকি এবং মডেল আঁকি।
মডেল
আর আমাদের শিক্ষক হচ্ছেন একজন প্রফেশনাল আর্টিস্ট, যিনি আমাদেরকে বিভিন্ন মডেল আঁকানো শিখান। আর আপনারা চাইলে এখানে ভর্তি হতে পারেন এবং ভর্তি হলে আপনারা ভালো আঁকতে পারবেন, আর্ট করতে পারি। আর আপনারা এখানে আসলে বিভিন্ন যে ডিজাইনের আর্ট করতে পারেন এবং নকশা হতে শুরু করে কাপড়ের ড্রয়িং অথবা ক্যানভাস ড্রয়িংও আপনারা করতে পারেন।
হ্যাঁ।
আর আপনাদের সবাইকে আরেকবারও পয়লা বৈশাখের শুভেচ্ছা
থেকে শুনবো।
হ্যাঁ, বলো। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অভিভাবক বৃন্দ জাফর ইমাম রবিন। তো এই যে উনি উনার শিশু বাচ্চাকে নিয়ে আসছে এই যে চারুকলায়, এখন পয়লা বৈশাখে উনি একটি মন্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা। আমি এসেছি আমার মেয়েকে নিয়ে চারুগৃহ শিশু কিশোর বিদ্যালয়ে। এখানে মোহন স্যারের মাধ্যমে আমি আমার বাচ্চাকে আস্তে আস্তে আর্ট শেখানোর জন্য অনুপ্রাণিত করছি এবং আমরা প্রস্তুত হচ্ছি নতুন বছর উদযাপনের জন্য। মঙ্গল শোভাযাত্রা করে নতুন বছরকে আমরা বরণ করার জন্য। সেই জন্য স্টুডেন্টরা এগুলো তৈরি করছে, এই বাঘ,
পেঁচা,
পেঁচা, বিভিন্ন মুখোশ তৈরি করছে মঙ্গল শোভাযাত্রার জন্য। তো চারুগৃহ শিশু কিশোরের একাডেমি থেকে সবাইকে আবারও পবিত্র ঈদ এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ।
ধন্যবাদ।